বড়ালঘাট ফেরিঘাট এলাকায় অবৈধ কাজকর্মে লিপ্ত থাকার অভিযোগে আটজন মহিলাকে আটক করে পুলিশের হাতে তুলে দিল স্থানীয় জনতা। রবিবার ছুটির দিন দুপুর প্রায় বারোটা নাগাদ নদিয়া ও পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকার বাসিন্দা আটজন মহিলাকে পুলিশের হাতে তুলে দেয় ক্ষিপ্ত জনতা। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, নবদ্বীপ শহরের ব্যস্ততম বড়ালঘাট মোড় থেকে ফেরিঘাট পর্যন্ত রাস্তার দুপাশে প্রতিদিন সকাল থেকে বিকেল অবৈধ কাজকর্মের জন্য দাঁড়িয়ে থাকে একাধিক মহিলা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওইসব মহিলারা দিনের পর দিন অবৈধ কাজকর্ম করায় এলাকার পরিবেশ নষ্ট হচ্ছিল। মন্দির নগরী নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার একমাত্র পথ নবদ্বীপ ফেরিঘাট। তীর্থনগরী হওয়ায় প্রতিদিন হাজার হাজার পর্যটকের আনাগোনা লেগেই থাকে বড়ালঘাট ফেরিঘাট এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, বেশ কয়েকবার সরিয়ে দেওয়া হলেও কয়েকদিনের মধ্যে আবার ফিরে আসে তারা। শেষমেশ রবিবার অসংখ্য মহিলা সহ এলাকাবাসী একজোট হয়ে আটজন মহিলাকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেন। পেশায় টোটো চালক স্থানীয় এক ব্যক্তি জানান, প্রতিদিন সকাল থেকে অবৈধভাবে দেহ ব্যবসায় লিপ্ত ওইসব মহিলারা ব্যস্ততম রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে খদ্দের ধরার জন্য, যার ফলে আমাদের ঘরের মা বোনেরা রাস্তায় বের হতে ভয় পান।
যে অসাধু কাজকর্ম করতো এই মহিলাগুলো, তার জেরে জনতা আজকে একজোট হয়ে এদেরকে পুলিশের কাছে তুলে দিল।
হুম হুম
কি ধরনের অসামাজিক কাজকর্ম করতো এরা?
এরা সব পয়সা নিয়ে হোটেলে গিয়ে সব ব্যাটা ছেলেদের সঙ্গে নোংরামো কাজ করতো।
নোংরামো। আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন ধরে করছিল,
হ্যাঁ, এর আগে দু তিনবার তাড়ানো হয়েছে, তাও এরা শোনে না, না যায় না, আবার ঘুরে ঘুরে চলে আসে।
যায়নি।
সেই জন্য আজকে সবাই মিলে একজোট হয়ে এদেরকে তাড়ালো।
আজকে এখানকার অধিবাসীরা একজোট হয়ে, বিশেষ করে মহিলারা, তাদের নিজেদের নিরাপত্তা এবং সম্ভ্রম রক্ষার্থে।
অবশ্যই। হ্যাঁ, আমাদের বাড়ির মা বোনেরা এসে এখানে দাঁড়াতে পারে না, একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। এদের যারা লজ্জায় আমাদের মাথা কাটা।
আপনারা টোটো স্ট্যান্ডে যে দাঁড়ান, সেখানে ভাড়া পেতেও তো অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবে তো অসুবিধা, একটা মহিলা এসে দাঁড়াবে পাশে, ভয় লাগে, এই বোধহয় কে এসে কী জিজ্ঞাসা করে বসবে, কেননা পাশেই তো এরা দাঁড়িয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, প্রায় আটজনকে তুলে দিল পুলিশের হাতে, বিভিন্ন জায়গার অধিবাসীরা।
আটজনকে তুলে দিল, এখনও দু একজন পালিয়েছে, ওদেরকে ধরা যায়নি।
আচ্ছা, আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, আমার নাম প্রদীপ মহন্ত।
আপনার নাম?